গিলটি বা সোনার জল করা গয়না কালো হয়ে গেলে বাড়িতেই তোমরা চকচকে পরিষ্কার নতুনের মতন করে নিতে পারবে খুব সহজে। আমার অনেক বন্ধুরাই বলেছিলে যে গিলটি করা বা সোনার জল করা গয়না কীভাবে বাড়িতে পরিষ্কার করব সেই বিষয়ক একটা ভিডিও দিতে। তো আজকে সেই ভিডিও নিয়েই চলে এসেছি, সেই টিপস নিয়েই তোমাদের সঙ্গে চলে এসেছি। তো চলো দেখে নাও। তো আমি এখানে আমার যে চুড়িটা, এটা হচ্ছে ব্রোঞ্জের ওপর সোনার জল করা একটা চুড়ি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি এখানে একটু গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখন এক ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সোডা, বেকিং সোডা, আর দেবো অল্প একটুখানি হলুদ। দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন চুড়িগুলো ডুবিয়ে রেখে দেবো। চুড়িগুলো ডুবিয়ে মোটামুটি 5 মিনিট মতন রাখলেই হবে। তো 5 মিনিট পরে চলো ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম, দেখো। এবার এরপরে।